তো গুড মর্নিং সবাইকে। আজকে বেলা 11টার সময় আমি ব্লগ শুরু করছি, আর এখনও যেহেতু দুপুর হয়নি ওই জন্য সবাইকে গুড মর্নিং বললাম। আর এখন বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ব্লগ আমি করছি। আর তোমাদের দাদা ভাই যখন কাজে যাচ্ছে ওই জন্য ও আমাকে আর তুলবে কে, আমি আর নিজে নিজে তো কখনো এরকম করিনি। একটু স্ট্যান্ড থাকলে ভালো হতো ভেবেছি এরপর একটু টাকা টাকা হলে, মানে এবার এই মাসের টিউশনের টাকা হলে একটা স্ট্যান্ড কিনবো, দিলে ভালো হয় একটা ব্লগ করতে, না হলে হাতে ধরে না ব্যথা হয়ে যায়, আর অভ্যেস না থাকলে যা হয়। তো মোটামুটি রোদ দিয়েছে আর প্রচুর বাতাস দিচ্ছে এদিকে। আর আমার গলার ভয়েসটা হয়তো তোমরা কীরকম শুনতে পাচ্ছ জানি না। তো আবার না পুরো 2-3 দিন ধরে প্রচুর জ্বর, আগের ভিডিওতে তো তোমরা দেখেছো হসপিটাল গেছিলাম। আর সেদিনকে মানে আমরা যে বনের মধ্যে দিয়ে এসেছিলাম না, তখন আমরা শুনছিলাম যে দুটো হাতি বেরিয়েছে। তো একটা লোককে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে না এখন বনে কিছু নেই, তোমরা যেতে পারো। তো আমরা তো চলে এলাম। তো আজকে আবার শুনছি নাকি 60টা হাতি এসেছে। এবার কি জানি কি হবে। এবার জঙ্গলের মধ্যে আছে, কিন্তু এদিকে মানে ভিতরের দিকে আসেনি, গ্রামের ভিতরের দিকে, বাড়ির দিকে। আর আমার কথা বলতে না মানে প্রচুর খারাপ লাগছে, তাও কি করবো, ব্লগ তো দিতেই হবে আমাকে কন্টিনিউ তোমাদের জন্য, তাই না? তো সকালে উঠে যে কাজকর্ম থাকে ওগুলো করে টিউশন টিউশন পড়িয়ে খেয়ে, এই যে পিছনে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো কেচেছি, বেডশিট কেচেছি। এপাশে তোমাদের দাদাভাই সে তো কাজে গেছিলো, তার জামা কাপড়, বাবুর জামা কাপড় আরও কেচে তারপর শুকিয়েছি। রোদ আজকে ভালোই দিয়েছে, কিন্তু বাতাস হচ্ছে। তো তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল, তো সংসার যারা করে ভাই তারাই জানে সংসারের কি অবস্থা। আর একটু বসে কথা বলি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাত ব্যথা হয়ে গেল। তো এখন ঘরের পিছনের দিকে বসেছি, আর বাড়িতে কেউ নেই। আজকে আমাদের আলু তাড়া হচ্ছে ওই জঙ্গলের ধারে, ওখানে সবাই গেছে। আমাদের শরীরটা ভালো নেই, আর তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, নাহলে আমাদেরকে নিয়ে যেত। এবার মাঠ দিয়ে গেলে না অনেকটা দূর, আর ঘুরে ঘুরে গেলেও দূর, কিন্তু সাইকেলে যাবে, আর হেঁটে হেঁটে বাচ্চাকে নিয়ে তো যেতে পারবো না। আর বাবুরও সবে সবে ঠান্ডাটা একটু কেটেছে, সর্দি টর্দি আছে, বাচ্চাদের না একবার ঠান্ডা লেগে গেলে শেষ হওয়ার নাম ধরে না। তো আমি দুদিন ধরে স্নান করিনি, শুধু গা হাত পা মুছেছি। আজকে ভেবেছি একটু গরম জল করে তাড়াতাড়ি করে স্নান করব, কারণ স্নান না করলেও তো আবার মানে শরীরটা ভালো লাগবে না, তো ওই জন্যই। তো যেটা বলার কথা, সংসার ভাই অনেক মানে সহ্য করে থাকতে হয়, আর যদি সহ্য না করো তাহলে তো অবস্থা খারাপ, কাউকে কিছু বলা যাবে না। একটা মেয়ে মানে মেয়েদের ক্ষেত্রেই কেন এমন হয় জানি না, প্রত্যেকটা ঘরেই মানে বেশিরভাগ লক্ষ লক্ষ কোটি কোটি বলতে গেলে যারা অন্তত নিজেদের পায়ে দাঁড়ায় না, যে মেয়েরা, তাদের তো অবস্থা খারাপ। ওই জন্য আমি সবাইকে একটা কথা বলবো, যে যার পড়াশুনো করে হোক যে করে হোক নিজের পায়ে দাঁড়াও, অন্তত নিজে রোজগার করতে শেখো। আমি এখনও উঠে দাঁড়াতে পারিনি ঠিক মতো, তো কি করব, ডিগ্রি করেছি, সব কিছু আছে, যদি আমার চাকরি না হয় কি করব, তার জন্য তো আমি দায়ী নই, তাই না? তো আমাদের সরকার যা কী করছে না করছে, আরেকটা হচ্ছে ছোটোবেলা থেকে যদি অভ্যেস না থাকে কাজ করার, কাজ করেছি বাড়িতে, কিন্তু এরকম লোকের বাড়িতে গিয়ে মজুর খাটিনি সারা দিন ধরে যে কাজকর্ম, হ্যাঁ ওরকম তো অভ্যেস না থাকলে যা হয়, তখন আমি ভাবি যে না, নিজের পায়ে একটু দাঁড়াতেই হবে। কিন্তু এখন সংসারে ঢুকে, হ্যাঁ এইরকম বাচ্চা টাচ্চা সামলে মানে উঠে দাঁড়ানোটা অনেকটাই কষ্টের, তাই না? তো বেশি কিছু বলবো না, তো সবাইকেই বলবো, সব মেয়েদেরকেই বলবো যে তোমরা যারা অন্তত বিয়ে করোনি, তোমরা অবশ্যই নিজের পায়ে দাঁড়াবে, তারপর গিয়ে একটা সংসারে ঢুকবে, না হলে কোনো দরকার নেই ঢোকার। আর হচ্ছে সমাজ, আমরা তো সমাজে থাকি, একটা মেয়ে একা থাকতে পারবে না, কোনো দিনও থাকতে পারবে না, তাকে চারদিক থেকে চারপাশ থেকে কেউ না কেউ তাকে ঠিক ডিস্টার্ব করবেই, তাই না? সমাজটাই হচ্ছে এরকম। আর যদি বাপের বাড়িতে থাকো, বলবে হ্যাঁ এখনও বাপের বাড়িতে আছে, কবে বিয়ে করবে কবে না করবে, হ্যাঁ এরকম অবস্থা। তো এটাই তোমাদেরকে বলার, অবশ্যই নিজের পায়ে দাঁড়াও, তারপর গিয়ে বিয়ে টিয়ে করো, ঠিক আছে? তো আরও একটা কথা বলার যেটা ছিল, পালিয়ে বিয়ে করা, কেউ অন্তত পালিয়ে বিয়ে করবে না আমার মতন আর কি। তো পালিয়ে বিয়ে করাটা ভুল নয়, কিন্তু ভুল হচ্ছে সেটাই, মানে ভুল তাদের যারা তোমাকে প্রতিনিয়ত কথা শোনায়, তাই না? মানে সংসারে তো এটা ওটা ঝামেলা থাকে, অশান্তি তো থাকে প্রত্যেকটা সংসারে, এমনটা নয় যে আমার সংসারেই হয়, সবার সংসারেই হয়। কিন্তু কেউ যদি বলে সেই খারাপ হয়, যদি না বলো মুখ বুজে থাকো চুপচাপ, তাহলে ভালো, তুমি ভালো, ঠিক আছে। তো দু কথা বলতে গেলেই খারাপ, কিন্তু আমরা তো মানে শিক্ষিত, শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, দু কথা লোক বলবেই, আর দু কথা বলা মানেই খারাপ, এই হচ্ছে অবস্থা। আর যদি পালিয়ে তো বিয়ে করেছো তাহলে তো কথা শোনার শেষ নেই, হ্যাঁ কথায় কথায় ঘর থেকে বেরিয়ে যাও, হ্যান ত্যান। তো কে বলে কে বলে না আমি সেটা বলছি না, সবাই ভালো সবাই খারাপ, এই হচ্ছে আমার কথা। আমি কাউকে দোষ দিচ্ছি না, দোষ আমারও আছে, আমিও দু মুখে কথা তর্ক করে দিই, ওরাও আমাকে বলে। এবার কিছু কিছু লোক আমাকে এটাও বলে যে শিক্ষিত হয়ে অশিক্ষিতর মতো কাজ। আমি অশিক্ষিতের মতো কাজটা কি করলাম, যে আমাকে কেউ দু গালে মানে এক গালে মারলো, তাহলে আমার কি করা উচিত, তাকে কি আরেক গালটা আমার বাড়িয়ে দেওয়া উচিত? বলো, তোমরাই বলো, আমাকে যদি কেউ এক গালে মারে তাহলে আমার আরেক গাল পাতিয়ে দেওয়া উচিত, তাই না? কিন্তু না, আমি তো সেটা করব না। আমি একটু মানে আমাকে কথা শোনালে আমি কিন্তু দু কথা বলবোই, তাই না? আচ্ছা তোমরাই কমেন্ট করে জানাও তো, তোমাদেরকে যদি কেউ কোনো কথা শোনায় তাহলে তোমরা কিছু বলবে না, নাকি চুপ করে থাকবে বলো? আমি তো চুপ করে থাকতে পারি না, আমি একটুও থাকতে পারি না। আমাকে কেউ কিছু বললে কিন্তু আমি উত্তর দিই। আচ্ছা তোমরাই আমাকে কমেন্ট করে জানাও আমার কি করা উচিত, যদি আমাকে কেউ কথা শোনায় তাহলে আমার কি চুপ করে থাকা উচিত, নাকি ওকে দু কথা বলা উচিত? তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, যে যেখান থেকে ব্লগ দেখো না কেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে তোমাদেরকে এই মেসেজটা দেওয়ার ছিল, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরও যদি আমাকে কিছু বলার থাকে, হ্যাঁ তো তোমরাও আমাকে জানাতে পারো। তো চলো আজকে এই পর্যন্তই।